আসসালামু আলাইকুম। খোলা বয়ানের এই এপিসোডে সবাইকে স্বাগতম। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আয়কর আইনজীবী জনাব রশীদ আহমেদ চৌধুরী। আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
যে আমরা আপনার থেকে একটু জানতে চাচ্ছিলাম যে এই যে রাজনীতির বিভিন্ন বিষয়গুলো হচ্ছে, যে ইলেকশন আসছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনি তো আয়কর আইনজীবী হিসেবে এক্সিকিউটিভ মেম্বার হিসেবে আছেন, তো এখন এটা কিভাবে দেখছেন যে আশপাশের থেকে সবার এই যে গণ-অভ্যুত্থানের পরে একটা ভোট অনেকদিন পরে যে হতে যাচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
ধন্যবাদ জনাব নাদিম সাহেব। আমি দীর্ঘদিন ধরে Ovijatri কাগজের সাথে জড়িত আছি, তাদের বিভিন্ন কার্যক্রমের সাথে জড়িত আছি, বিশেষ করে লেখালেখির মাধ্যমে। আমি আমার যে কোনো লেখা তাদের বিভিন্ন সংখ্যায় অত্যন্ত আন্তরিকতার সহিত ছাপান। এই জন্য তারই ধারাবাহিকতায় আজকে ওনাদের যে নতুন প্রকল্প খোলা বয়ান টকশো, এই টকশোতে আমাকে কিছু বলার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, এই জন্য আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং খোলা বয়ান এই যে তাদের যে নতুন উদ্যোগ, এটা সফলতা কামনা করছি এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
ধন্যবাদ।
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই Ovijatri কাগজ দীর্ঘদিন ধরে চট্টগ্রামে এ সমস্ত বিষয়ে তাদের সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। তার এই ধারাবাহিকতায় আজকের যে খোলা বয়ান, এই খোলা বয়ানের মাধ্যমে ওনারা যে কার্যক্রম হাতে নিয়েছেন, আমি এই কার্যক্রমের সফলতা কামনার মধ্যে দিয়ে বলতে চাই যে ওনারা, আমি যখন চট্টগ্রাম কর আইনজীবী সমিতির কার্যকরী সংসদে নির্বাচন করছিলাম, তখন ওনাদের কাগজের মাধ্যমে ওনারা বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে এবং এই জন্য আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং আগামীতেও আমাদের কর্তৃপক্ষ আমাকে কার্যকরী সংসদে নির্বাচন দুই হাজার ছাব্বিশে সমাজ কল্যাণ পদে মনোনয়ন দিয়েছেন। আগামীতেও ওনাদের আমি আশীর্বাদ চাই, দোয়া চাই এবং সফলতার পেছনে ওনাদের সাহায্য সহযোগিতা চাই। আমি আপনার আপনার প্রশ্নের উত্তরে যেটা বলতে হয় সেটা হচ্ছে এই দুই হাজার চব্বিশে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফেসিবাদী সরকারের পতন হয়েছে এবং তারা দেশ থেকে বাধ্য হয়েছেন। একটা নতুন পরিবেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেছেন এবং অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন পর নির্বাচনের তারিখ ঘোষণা করেছে এবং নির্বাচন তারিখ ঘোষণার পর ওনারা শিডিউল ঘোষণা করেছেন। শিডিউল ঘোষণার পর শিডিউলকে কেন্দ্র করে বাংলাদেশের সর্বত্র এই নির্বাচনকে কেন্দ্র করে সর্বস্তরের মানুষের মধ্যে আশা আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে।
উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে এবং নির্বাচনকে ঘিরে বিগত সতেরো বছর তারা যে ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, তাদের মনে যে সংক্ষুব্ধতার সৃষ্টি হয়েছিল সেটার অবসান হয়েছে এবং আগামী দিনে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে, জাতীয় সংসদের নির্বাচনে তারা অংশগ্রহণ করার জন্য উন্মুখ হয়ে আছেন, অধীর আগ্রহে প্রহর প্রখর তারা দিন গুনছেন। আমরা আশা করছি বারো বারো তারিখ আগামী ফেব্রুয়ারি বারো তারিখ নির্বাচন অত্যন্ত সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে এবং অবাধ হবে এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটা আমরা সুন্দর সরকার পাবো, সুন্দর একটা নির্বাচন পাবো।
তবে একটু যে বিষয়টা, এটা হচ্ছে আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন দেখছেন এবং মনে কি হয় এটা ওরা ট্যাকেল দিতে পারবে?
ধন্যবাদ।
জি।
আমরা জানি যে আমরা বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের এই যে বিপ্লবের ইতিহাস যখন দেখি তখন আমরা দেখতে পাই এই বিপ্লব যখন সংগঠিত হয় তখন শুধুমাত্র একটা সামরিক সরকার অথবা একটা ফেসিবাদী সরকারের পতন হয় না, সে সে সাথে সাথে পতন হয় একটা দেশের প্রচলিত শাসন ব্যবস্থার, প্রচলিত সরকারের, প্রচলিত রাজনৈতিক কাঠামোর। আর সে তার এই ধারাবাহিকতায় বাংলাদেশে যে বিপ্লব সংগঠিত হয়েছে সেই বিপ্লবের পরে এটা বিপ্লবের অনিবার্যতার ফসল হিসেবে এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল ছিল, নিরাপত্তা বিঘ্নিত হয়েছিল এবং জনমনে একটা অস্থিরতা বিরাজ করছিল, মব সৃষ্টি হয়েছিল এবং বিপ্লবের পরে যে বিপ্লবী সরকারগুলো বিভিন্ন সুতায় দীর্ঘদিন ক্ষমতায় থেকে গিয়েছিল এবং কোনো কোনো সরকার নির্বাচনের মাধ্যমে একটা নতুন সরকারের হাতে ক্ষমতা দিয়ে তারা বিদায় নিয়েছিল। আমরা এমন একটা সংকটময় মুহূর্তের মধ্যে দিয়ে, ক্রান্তিকালের মধ্যে দিয়ে বাংলাদেশ অতিবাহিত হচ্ছে। সুতরাং আমরা এই যে আমি উল্লেখিত যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো এই ক্রান্তিকাল, এই সংকটকালের মধ্যে দিয়ে যেহেতু আমরা যাচ্ছি এবং আমাদের পরিস্থিতি এর এই বাস্তবতাকে আমরা অস্বীকার করতে পারি না, তবুও আমরা আশায় বুক বাঁধব। আমরা যেহেতু আমাদের সকলে আমরা দেশপ্রেমিক, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আমরা অঙ্গীকারবদ্ধ এবং এদেশের আইনশৃঙ্খলার প্রতি আমরা অঙ্গীকারবদ্ধ, এদেশের উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা অঙ্গীকারবদ্ধ। এই জন্য আমরা বৃহত্তর স্বার্থে আগামী যে ফেব্রুয়ারি নির্বাচন, ওই নির্বাচনকে শান্তিপূর্ণ করার জন্য এবং শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করার জন্য আমরা আমাদের স্ব স্ব জায়গা থেকে আন্তরিকভাবে কাজ করে যাব।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দর্শকদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই যে আপনারা জানেন যে এখানে একটি ভোট নয়, দুটি ভোট হবে। আমাদের এই গণভোটও আছে জাতীয় এই নির্বাচনের মধ্যে। তো এই গণভোটে আপনারা সবাই হ্যাঁ দিবেন। হ্যাঁ দিলে এই রাষ্ট্র কাঠামোটা, যেই পরিবর্তনগুলো আমরা চেয়েছি, সংস্কারগুলো পরবর্তী সরকার এসে ইনশাল্লাহ এটাকে বাস্তবায়ন করবে বলে আশা রাখি। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকুন।
ধন্যবাদ।